খুবই মজার একটা মাছের রেসিপি, মাছ ভাজা। এইরকম করে মাছ ভাজা একটা থাকলে রেসিপিটা অনেক অসাধারণ। মাছ ভাজা মানে তাজা তাজা মাছ ভাজা যে এত স্বাদ, এত মজা হয়, এভাবে না ভাজলে কেউ বুঝতে পারবা না। আমি এখানে হলুদ, লবণ, ধনিয়া, তারপরে জিরা মশলা, আদা রসুন জিরা বাটা সব কিছু দিয়ে আমি মাছটা ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেব। তারপরে কড়াইতে তেল দিয়ে দিই, তারপরে আমি একটা একটা করে কড়াইতে দিয়ে দেব। এইভাবে ভেজে নিলাম আমি মাছ। একটা যদি সবজি থাকে তার সাথে আর একটা মাছ ভাজা থাকে তাহলে আর কিছুই লাগে না। আমি তো সবসময় এভাবে রান্না করি যে একটা নিরামিষ তরকারি রাখি আর একটা মাছ ভাজা রাখি। তারপরে যদি একটা তরকারি যদি আমি শুকনা করেও রান্না করি, যে সবজি রান্না করলাম মাছ দিয়ে, আবার একটু ডাল রান্না করলাম, এইভাবে আমি রান্না করি। অনেক সময় আছে আমি দুই তিনটা, তিনটা মানুষে অনেক সময় আছে দুই তিনটা পদ রান্না করে মাছ দিয়ে, আমি তা রান্না করি না। যেখানে আমি মাছগুলো ভাজা হয়ে গেছে, এখানে দেখো আমি একটু পেঁয়াজ নিছি, পেঁয়াজ দিয়ে তারপরে একটা দুইটা কাঁচামরিচ নিছি, কাঁচামরিচ একটু ডলে ডলে আমি পেঁয়াজ মরিচ মিশিয়ে নেব। মাছটা একটু উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভাজছি। অল্প আঁচে ভাজলে মাছটা সুন্দর ভাজা হয়, ভাজাটা সুন্দর হইলে খেতেও ভালো লাগে। আর একটু জিরা, আদা রসুন জিরা বাটা এগুলো দিয়ে দেখো মাছ ভাজায় অনেকটা মজা লাগে, এত টেস্ট হয় বোঝাই যায় না। আর কিছুই লাগে না, এক পেটি মাছ ভাজা দিয়ে, পেটের মাছ পেটি, মাছের পেটি ভাজা দিয়ে এক প্লেট ভাত খাওয়া যায়, আর কিছুই লাগে না তেমন। এই তো দেখতে থাকো, দেখতে দেখতে যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে পাশে থেকে যেও। ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমাকে ফলো করে দিও, আর ফেসবুক থেকে দেখলে আমাকে তারপরেও আমাকে ফলো করে দিও। সবাই আমার পাশে থেকো, ভালোবাসা দিও। আমিও ছোট্ট একটা কমেন্ট রেখে যাইও ভালো লাগলে, তাহলে আমিও ওই কমেন্ট ধরে তোমার পরিবারে চলে যাব। এই তো দেখো মাছ ভাজাটা হয়ে গেছে আমার। এখন এই তো আমি একটু মাছের পেটে যে ফুটকা কয়, এটারে কি কয় আমি জানি না, ভিতরে থাকে বেলুনের মতো, ওইটা আমার ভাজাটা অনেক ভালো লাগে, ওইটা আমি খাইতে অনেক পছন্দ করি, তার জন্য ওইটা আমি আলাদা করে একটু ভাজা নিলাম। এই তো পেঁয়াজটা যে ডলে ডলে রাখছিলাম ওইটাও দিয়ে দিছি। অনেকটা পেঁয়াজ দিলে সেই পেঁয়াজ ভাজা দিয়ে ভাত মাখিয়ে নিলে ভাতটা খাওয়া যায়। এই তো মাছ ভাজাটা প্রায় অলরেডি হয়ে গেছে আমার। এখন পর্যন্ত যে যে আমার পাশে আসো একটা লাইক দিয়ে দিও, পাশে ভালোবেসে লাইক দিলে হয় কি যেন ভিডিও করার উৎসাহটা বেড়ে যায় আর সবার প্রতি ভালোবাসাটাও বেড়ে যায়। যে যে আমাকে ভালোবাসো একটা করে লাইক দিয়ে দিও, ভিডিওটা দেখো, দেখতে থাকো, দেখতে দেখতে ভালো লেগে যেতে পারে। এইভাবে মাছ ভাজো কয়জনে আমাকে কমেন্ট করে জানিও। আমি তো এইভাবে প্রায় প্রায়ই মাছ ভাজি, আমার ভুনাটা বেশি ভালো লাগে না, শুকনা মাছ ভাজাটাই ভালো লাগে। আমার ছেলে মেয়েরও ভালো লাগে এইভাবে মাছ ভাজা, শুকনা শুকনা করে ভাজতে বলে। অনেকটা কম তেলের মধ্যে মাছটা ভেজে দেখো, অনেকটা ভালো লাগে। বেশি তেলে মাছ ভাজলে কেমন জানে তেলটা ভিতরে ঢুকে যায়, মনে হয় জানি তেল তেল এরকম। আজকে এই পর্যন্তই ছিল ভিডিওটা। মাছটা তুলে নিলাম আর পেঁয়াজগুলাও তুলে নিলাম। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।